দর্শক, এ মুহূর্তে একজন ক্রেতা, আহ, তিনি একটি গরু কিনেছেন, তার আহ, মতামত আহ, জানতে চাচ্ছি। আপনি এই গরুটি কিনেছেন আজকে,
জি, এ- এখনই কিনলাম।
কত টাকা দাম চেয়েছিল?
দাম চেয়েছিল উনি এক লাখ আশি হাজার,
এক লক্ষ আশি হাজার টাকা দাম চেয়েছিল। আপনি কততে কিনলেন?
এক লাখ তেষট্টি হাজার।
এক লক্ষ তেষট্টি হাজার টাকায় কিনে- কিনেছেন। গরুটি আপনার খুব পছন্দ হয়েছে।
জি, পছন্দ হয়েছে।
গরুর আহ, হাটের পরিবেশ কেমন?
পরিবেশ ভালো, এখনো গরু মানে চাহিদা অনুপাতে কাস্টমার নেই, আর তাছাড়া দামে অনেক পার্থক্য।
দাম কি বেশি বেশি চাচ্ছে?
হ্যাঁ, বেশি চাচ্ছে, হ্যাঁ, আশানুরূপ তা হচ্ছে না।
আসানো মানে আওতার ভিতর নয়।
চাই মানে কাস্টমার আকাঙ্ক্ষা অনুযায়ী বাজেট বাজেট অনুযায়ী হচ্ছে না আর কি। ওনারা অনেক এ, দাম বেশি চাচ্ছে।
দর্শক শুনলেন আহ, যে উনি এক লক্ষ তেষট্টি হাজার টাকা দিয়ে এই গরুটি কিনেছেন। আহ, উনি বলছেন ক্রেতাদের আহ, আওতার মানে ক্যাপাবিলিটির বাহিরে দাম চাওয়া হচ্ছে, এটা ওনার আহ, বক্তব্য।